আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কেমন আছো সবাই? আমরা একটা কলার গাছ দেখতে এসেছি। এই যে কলা ধরেছে দেখো, খুব সুন্দর কলা, কাঁচা কলা, পাকে নাই এখনো, পাকবে। এখানে ছোট ছোট বাগান আছে দেখো, খুব সুন্দর গাছের বাগান, পেঁপে গাছ, মাশাআল্লাহ পেঁপে গাছ খুব সুন্দর, খুব সুন্দর পেঁপে গাছ। এখানে ওই যে কলা পাতুরি গাছ আছে, ছোট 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 অসংখ্য গাছ, কলা পাতুরি গাছ, রাইট। এই যে কলা পাতুরি গাছ তোমাদেরকে দেখাতে চলছি, কলা পাতুরি গাছ। এখানে একটা লাউয়ের মাচা আছে, খুব ফাইন দেখো, লাউ ধরেছে, এটার ভিতরে লাউ আছে, কদু বলে আর কি, কদু গাছ, শহরের মধ্যে গাছ, শহরে বড় কদু গাছ, মাশাআল্লাহ দারুণ। মাশাআল্লাহ খুব সুন্দর, বড়, বেশ বড় গাছটা। বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে আমাকে একটু লাইক করো, কমেন্টস করো, সুলতানা ব্লগকে একটু সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ, টাটা।